প্রিয় দর্শক, অবশেষে আমরা স্বাধীন দেশের নাগরিক। সর্বশেষ আপডেট হচ্ছে শেখ হাসিনা 2:30টার দিকে, বেলা 2:30টার দিকে দেশ ছেড়ে পালিয়েছেন। তারা শেখ হাসিনা এবং শেখ রেহানা, তারা দুজন একসাথে তাদের বাসভবন থেকে হেলিকপ্টারের মাধ্যমে দেশ ছাড়ছেন এবং জানা গেছে সূত্রে যে তারা ভারতে কোনো একটা রাষ্ট্রে বা কোনো একটা জায়গায় যাওয়ার চেষ্টায় আছেন এবং ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলা যায়। আর আমরা এখন হচ্ছে স্বাধীন দেশের নাগরিক। এখন সকল জনতা বিজয় উল্লাস নিয়ে ঢাকা থেকে ঢাকার বাইরে যার যার গন্তব্যস্থলে রওনা দিয়েছে। আমরা আসলে অনেক রক্ত, অনেক জীবন, অনেক মানুষের প্রাণঘাতির পরে এই ফিরে পেলাম হচ্ছে এই স্বাধীন বাংলা। এখন আছে আসল কথা যে এখন দেশটা চালাবে কে, সেনাবাহিনী নাকি কোনো তৃতীয় পক্ষ? এখন কথা হচ্ছে আমরা সাধারণ জনগণ চাই এমন একজনকে যে কিনা দেশের মানুষকে, দেশকে সব কিছুর দায় থেকে রক্ষা করতে পারবে। এমন কোনো কিছু নির্মম নির্যাতন করবে না যেটাতে আমাদের উপরে কোনো প্রভাব পড়ে।